সালটা ছিল দুই হাজার তেরো। তখন আমরা নিজস্ব ওয়ার্কশপের যাত্রা শুরু করি। শুরুতে আমরা লেদ, ওয়েল্ডিং সহ বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রাংশ তৈরির কাজ শুরু করি। একদিন এক মালয়েশিয়া প্রবাসী ভাই, যার বাড়ি চুয়াডাঙ্গা দর্শন, আমাদের ওয়ার্কশপে আসে। প্রবাসে তিনি একটি ফার্মে কাজ করতেন, যেখানে ট্র্যাক্টরে লোহার চাকা ব্যবহার করতে দেখেছেন। দেশে ফিরে তিনিও ট্র্যাক্টর কিনে চাষাবাদ শুরু করেন, কিন্তু বারবার কাদা, উঁচু নিচু জমিতে গাড়ি ফেসে যাওয়ার সমস্যায় পড়েন। তখন তার মনে পড়ে যায় প্রবাসে দেখা লোহার চাকাগুলোর কথা, কিন্তু দুর্ভাগ্যবশত তার কাছে কোনো ছবি বা ভিডিও ছিল না। তিনি নিজের অভিজ্ঞতা ও বর্ণনার মাধ্যমে এই বিশেষ চাকাগুলোর ডিজাইন বোঝাতে চেষ্টা করেন। তিনি যশোর সহ দেশের বিভিন্ন জেলায় যান, যেখানে বড় বড় কৃষি যন্ত্রাংশ তৈরির কারখানা রয়েছে। কিন্তু অবাক করার মতো ব্যাপার হলো, এত বড় কারখানাগুলোও তার কথা বুঝতে পারেনি বা সেই চাকাগুলো তৈরিও করতে পারেনি। শেষ পর্যন্ত তিনি আমাদের ওয়ার্কশপে আসেন। আমরা মনোযোগ দিয়ে তার কথাগুলো শুনি, ভালোভাবে বিশ্লেষণ করি এবং তার বর্ণনা অনুযায়ী লোহার চাকা তৈরির কাজ শুরু করি। আলহামদুলিল্লাহ, প্রথম চেষ্টাতেই আমরা সফল হই। চাকাগুলো ট্র্যাক্টর লাগানোর পর উনি দারুণ ফল পান। কাদা, উঁচু নিচু জমি কোনো কিছুই আর বাধা হয় না। ট্র্যাক্টরের ড্রাইভারের কষ্টও কমে যায়, তেলের খরচও বেঁচে যায় এবং চাষাবাদ হয় মসৃণভাবে। এভাবে বাংলাদেশে প্রথমবারের মতো এই ধরনের লোহার চাকার সফল বাস্তবায়ন হয় রফিক ইঞ্জিনিয়ারিং হাত ধরে। সেই দিন থেকে শুরু করে আজ পর্যন্ত শত শত জোড়া লোহার চাকা তৈরি করেছে রফিক ইঞ্জিনিয়ারিং এবং কৃষকের কাছে পৌঁছে দিয়েছে গর্ব ও সুনামের সাথে। এই চাকা শুধু একটি যন্ত্রাংশ নয়, এটি একটি বাস্তব সমস্যার সমাধান, একজন প্রবাসীর অভিজ্ঞতা এবং আমাদের উদ্ভাবনী শক্তির সম্মিলিত ফল। যেখানে অনেক বড় প্রতিষ্ঠান বোঝাতে পারে, আমরা সেখানে দেখিয়েছি সমাধান। এটাই আমাদের অঙ্গীকার, এটাই আমাদের সফলতার পরিচয়।
পরিশেষে একটা কথাই বলবো, আপনারা যদি লোহার চাকা তৈরি করতে চান এবং আপনাদের প্রয়োজন হয়, তাহলে অন্য কোথাও না গিয়ে সরাসরি রফিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে যোগাযোগ করুন। এখান থেকে আপনি গ্যারান্টি সহকারে লোহার চাকা তৈরি করে নিতে পারবেন এবং আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চাকাগুলো ডেলিভারি দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।